রাজা রাণী ও মাছ বিক্রেতার গল্প। রাজদরবারে একদিন এক জেলে একটি বড়সড় মাছ নিয়ে গেল। রাজামশাই মাছটি দেখে খুব খুশি হলেন, কারণ মাছ তার খুব প্রিয় খাবার ছিল। এজন্য রাজামশাই খুশি হয়ে জেলেকে 500 মুদ্রা দিয়ে দিলেন। এদিকে পাশেই বসে থাকা রানী ফিসফিস করে রাজাকে বললেন, এই সামান্য মুদ্রার মাছটার দাম তুমি 500 মুদ্রা দিয়ে দিলে? বড়জোর খুশি হয়ে তাকে 80 থেকে 100 মুদ্রা দিতে পারতে। মাছ ফেরত নিয়ে মুদ্রা দিতে বলো। রাজামশাই বললেন, এ কি বলো রানী, রাজারা যা বলে তা নড়চড় করা অসম্ভব। তাছাড়া এটা তো রাজাদের ইজ্জতের ব্যাপার। রানী বললেন, আমি এমন একটা বুদ্ধি দিচ্ছি যা প্রয়োগ করলে তোমার সম্মানের কোনো হানি হবে না, জেলে মাছ নিয়ে মুদ্রাও ফেরত দেবে। রাজামশাই বললেন, কি বুদ্ধি? রানী বললেন, জেলেকে ডেকে বলবে, তোমার মাছটা কি, পুরুষ না স্ত্রী? যদি জেলে বলে মাছ পুরুষ, তাহলে তুমি বলবে আমার স্ত্রী মাছ লাগবে। আর যদি জেলে বলে মাছ স্ত্রী, তাহলে তুমি বলবে আমার পুরুষ মাছ লাগবে। অতএব জেলে তখন মাছ ফেরত নিতে বাধ্য হবে। রাজা রানীর বুদ্ধিতে খুশি হয়ে জেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার মাছটা কোন জাতের, পুরুষ না স্ত্রী? জেলে থতমত হয়ে একটু ভেবেচিন্তে বলল, জাহাপনা, আমার মাছটা পুরুষও না স্ত্রীও না, আমার মাছটা হলো হিজড়া। এবার রাজদরবারে হাসির রোল পড়ে গেল। রানীও শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে হাসলেন। রাজা জেলের বিচক্ষণতা দেখে খুশি হয়ে আরও 500 মুদ্রা দিয়ে দিলেন। জেলে খুশি হয়ে মোট 1000 মুদ্রার পোটলাই নিয়ে বের হয়ে যাচ্ছে। রাজমহলের মেইন গেটের সামনে যেতেই পোটলা থেকে 5টি মুদ্রা মাটিতে পড়ে গেল। জেলে তা তুলে চুমু খাচ্ছে, কপালে লাগাচ্ছে। এদিকে রানী তা দেখে রাগে ফোঁস করছে, জাহাপনা, এই জেলে এত লোভী কেন? 1000 মুদ্রা থেকে মাত্র 5টি মুদ্রা পড়ে গেছে, জেলের তা সহ্য হচ্ছে না। জাহাপনা, আপনি তাকে শাস্তি দেন। রাজাও ভাবলেন, ঠিকই তো, মাত্র 5 মুদ্রা পড়ে গেছে, গেট দিয়ে কত গরিব মানুষ আসা যাওয়া করে, তারা না হয় কুড়িয়ে নিত। রাজামশাই জেলেকে ডেকে বললেন, এই লোভী জেলে, তোমার এত লোভ কেন? এত মুদ্রা দিয়েছি তোমায়, মাত্র 5 মুদ্রার লোভ সামলাতে পারলে না, তা তুলে চুমু খাচ্ছ? তোমাকে কঠিন শাস্তি দেয়া হবে। জেলে বলল, জাহাপানা, আমি কিন্তু লোভের কারণে ওই মুদ্রাটা তুলে চুমু খাইনি। মুদ্রার গায়ে আমার রাজামশাই ও রানীমার নাম লেখা আছে। ভাবলাম মুদ্রাটা মাটিতে পড়ে থাকলে হয়তো অন্য কোনো মানুষ পা দিয়ে পিষবে আর আমার জাহাপনা ও রানীমার ইজ্জতের হানি হবে। তাই আমি মুদ্রাটা তুলে চুমু খেলাম এবং সম্মান করলাম। এবার রাজামশাই আরও খুশি হয়ে জেলেকে আরও 500 মুদ্রা দিলেন। সর্বমোট 1500 মুদ্রা দিয়ে জেলে বিদায় করলেন। আর রাজঘোষককে বললেন, তুমি সমগ্র রাজ্যে ঘোষণা করে দাও, কেউ যেন বইয়ের বুদ্ধিতে না চলে। আর এটাও বলে দাও, বইয়ের বুদ্ধিতে চললে 500 মুদ্রার জায়গায় 1500 মুদ্রার লোকসান হয়।